এটা কালো মানিক।
কালো মানিক ভাই
এটা ওজন আপনি লাইফ ওজন 1200 প্লাস হবে।
1200 প্লাস হবে।
আচ্ছা, এটা দিতে 16 দিয়ে যেতে চাচ্ছি, 16 দিয়ে নিলে আমার 80টি গরু আছে, এর ভিতর থেকে আমি একটা ফ্রি দেবো তাকে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি সেই উত্তরা দিয়াবাড়ি হাটে। আর এই হাট কিন্তু এখন জমে উঠেছে, আর ঈদের 3-4 দিন বাকি আছে। আপনারা জানেন যে দিয়াবাড়ি হাট কিন্তু ঢাকা শহরে অনেক বড় একটা হাট। আর এই হাটে কিন্তু অনেক পশু সমাগম হয়েছে, আর কাস্টমারও কিন্তু আসতেছে, অনেক দেখা শুরু করেছে। তো দর্শক, আমার পিছনে যে সুন্দর একটা হাতির মতো গরু দেখতে পারতেছেন, এই গরুটা আসলে যে ভাই এনেছে তার সাথে আমরা একটু কথা বলবো আর জানার চেষ্টা করব। আর এই যে হাতির মতো যে গরুটা, সেই গরুটা দেখার জন্য কিন্তু দর্শক অনেক উৎসুক জনতা ভিড় করতেছে আর দেখতেছে। তো এই ভাইয়ের সাথে আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
পাবনা সাঁথিয়া থানা।
পাবনা সাতক্ষীরা থানা থেকে আসছেন।
সাঁথিয়া থানা, সাঁথিয়া থানা।
সাতিয়া থানা।
জি জি।
আচ্ছা, কবে আসছেন ভাই?
আমি আসছি আজ 3 দিন হলো।
3 দিন হলো। এই যে এই গরুটা এনেছেন বিশাল আকৃতি, এটার নাম কি ভাই?
এটা কালো মানিক।
কালো মানিক।
জি।
এটা কি আপনার ঘরের নাকি?
এইটা হ্যাঁ, আমার বড় ভাইয়ের খামারের।
ও খামারের। এটা কতদিন হয়েছে বয়স?
এটা বয়স 3.5 বছর।
3.5 বছর। আর এটা দাঁত সম্পর্কে তো আর বলার কিছু নাই, 4 দাঁত হয়েছে না?
3-4 দাঁত, 4 দাঁত।
আর এটা কতদিন ধরে আপনার পালতেছেন?
এটা একবারে বাছুরের থেকে, মানে গাভীর বাছুর।
আপনার ঘরের বাছুর?
জি জি।
ও, এটা পালতে পালতে এই পর্যন্ত আসছে।
এই পর্যন্ত আসছে।
এটার যে ওজন কীরকম হয়েছে ভাই?
এটা ওজন আপনি লাইফ ওজন 1200 প্লাস হবে, প্লাস হবে।
1200 প্লাস হবে। আর এটার কি দাম চাচ্ছেন কীরকম?
এটার দাম চাচ্ছি 16।
16 চাচ্ছেন।
জি।
এখন এটা তো আপনার চাওয়া দাম, যদি কেউ আসে।
এটা চাওয়া দাম, এটা চাওয়ার দাম প্লাস এটা দিতে 16 দিয়ে যেতে চাচ্ছি, 16 দিয়ে নিলে আমার 80টি গরু আছে, এর ভিতর থেকে আমি একটা ফ্রি দেবো তাকে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যেতে এরকম কোনো আমি হৃদয়বান ব্যক্তি পাই,
মানে 16 লাখ দিয়ে নিলে আপনার
আমি খুশি হয়ে তাকে মনে করেন যে একটা গিফট করব, আমার যেটা পছন্দ করবে সেটাই গিফট।
80টা গরুর মধ্যে যেটা পছন্দ করেন সেটাই গিফট। মাশাল্লাহ, গরুর সাথে আরেকটা গরু গিফট।
গিফট।
ওটা কি দেশি গরু?
হ্যাঁ, এটা দেশি গরু আছে, দেশি দেশি আছে, করস আছে, সবই আছে আমার।
দেশি গরু আছে, মানে যে ক্রেতা যেটা পছন্দ করবে সেটাই দিবেন।
যেটা 80টার ভিতর সে যেটা পছন্দ করবে সেটাই দেবো।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার লাইভ ওয়েট কত বললেন আপনি? এটা
এটা লাইফ ওজন আপনার 1200 প্লাস হবে, গোস্তর ওজন আপনার 22-23, 22-23 হবে।
1200 প্লাস হবে না? আর 22-23 মন হবে।
কারণ আমরা ব্যাপারী মানুষ, আমাদের মনে করেন যে গোস্তর ওজন আমরা ক্লিয়ার করে বলতে পারি।
আচ্ছা, বলতে পারেন। আচ্ছা, আর এটার খাওয়া দাওয়া কীরকম কি?
খাবার দাওয়া এই যে আমরা খোল ভুসি খেয়ার এইগুলাই,
এই যে এতদিন পাললেন, এটা কি খাওয়িয়েছেন?
এটা খোল ভুসি খেয়ার এই মনে করেন যে শখ করে দেখা যাচ্ছে যে আপনার আপেল আঙুর যেগুলা কিছু, হ্যাঁ তা তো খাওয়াই লাগে,
আপেল আঙ্গুরও খাওয়িয়েছেন। মাশাল্লাহ, ওটা খাইলে একটু আর ভালো লাগে নাকি?
এটা ভালো লাগে। কারণ শখের জিনিসের খাবারই আলাদা।
মানে এটা তো আপনি পালছেন শখ করেই, শখ করেই তো এত বড় করেছেন।
জি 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 জি, শখ করে।
আর এইরকম গরু তো আসলে যদি অন্য কেউ অন্য মানে মিক্স কিছু খাওয়ায় তাহলে তার এত বড় করা সম্ভব না,
না না, মিক্স কিছু খাওয়ায় এতবার গরু রিক্স রিক্স। আর হ্যাঁ, আর এই যে গরু আনছি মনে করেন যে আমার কোনো বাজে খাবার খাওয়ানি নাই, এটা আমাদের মনের কাছে কোনো রিস্ক নাই।
রিস্ক না?
এই যে গাড়িতে আসছে আপনার 12 ঘন্টার উপরে,
জি
দিতে 12 ঘন্টার উপরে এত বড় একটা গরু দিতে মনে করেন আপনি গাড়িতে গরমে আনেন, অন্য বাজে খাবার খাওয়ানি থাকলে পরে রিস্ক থাকবে।
হ্যাঁ, রিস্ক থাকে,
আর আমাদের এগুলা আল্লাহ রকম কোনো রিস্ক নাই।
আল্লাহর মধ্যে রিস্ক নাই, কারণ কি আপনি তো খাওয়াইছেন ন্যাচারাল খাবার।
জি জি জি।
আচ্ছা, দোয়া করি ভাই আপনার এই গরুটা যেন বিক্রি হয়ে যায়। দর্শক, এই গরুটা ভাই কিন্তু একটা সুন্দর একটা অফার দিয়েছে। এই গরুটা যে ভাই দাম চেয়েছে, এই দামে যদি আপনারা কিনতে চান তাহলে ভাইয়ের কিন্তু খামারের ৮০টা গরু আছে।
আর খাবারে না, আমার এখানে আড়েই আছে
ও, আপনার এই ভাইয়ের কিন্তু হাটেই কিন্তু ৮০টা গরু আছে। আর ৮০টা গরুর ভিতর থেকে আপনারা যে কোনো একটা যেই গরুটা পছন্দ করবেন সেই গরুটা কিন্তু আপনাদের গিফট দেওয়া হবে। ভাই বলছে যদি এই গরুটা নেওয়া হয় তাহলে কিন্তু সেই ৮০টা গরুর মধ্যে থেকে আপনারা যে গরুটা নিতে চান সেই গরুটাই কিন্তু ভাই আপনাদের ফ্রি দিয়ে দিতে রাজি হয়েছে। তো এই গরুটা কিনলে একটা গরু কিন্তু অবশ্যই আপনারা গিফট হিসাবে পাবেন। তো ভাইয়ের নামটা বললেন কি?
মুসলিম ব্যাপারী।
মুসলিম ব্যাপারে। আর ফোন নাম্বারটা হচ্ছে 01988133442। আর এই যারা আপনারা মুসলিম ভাইয়ের সাথে কথা বলতে চান, কথা বললে কিন্তু হবে, এই গরুটা দেখে এসে বুঝে নিতে পারবেন। আর ভাই যদি কেউ আসে একটু তো কম বেশি করা যাবে,
হ্যাঁ, দাম একটু কম বেশি তো করাই যাবে। দামে দামে ওটা হলো আমার চাওয়া দাম, ওইটা আমার মনের অফার।
এটা তো আপনার মানে চাওয়া
ওটা আপনাকে যেটা বলছি যে 16 দিয়ে নিলে তাকে আমি একটা ফ্রি দেবো, আর যদি দাম দরে নিতে চায় তাহলে আর ফ্রি নাই।
মনের জি ফিরে দেব। ও, দাম দর নিলে তাহলে আর কোনো ফ্রি হবে না।
না না, তাহলে কোনো ফ্রি হবে না।
আচ্ছা ঠিক আছে, তো কেউ যদি আপনাকে ফোন দেয় তাহলে তো বললে হবে। আর আপনার লোকেশনটা হচ্ছে সরাসরি 2 নাম্বার গেট দিয়ে,
2 3 নম্বর গেটের পাশে।
3 নাম্বার গেটের পাশে না, মানে 3 নাম্বার হাসিলগড়ের পাশে,
জি জি, 3 নম্বর, হ্যাঁ 3 নম্বর হাসিলগড়ের পশ্চিম সাইডে, পশ্চিম সাইডে।
পশ্চিম সাইডে। আচ্ছা, ধন্যবাদ ভাই আমাকে সময় দেওয়ার জন্য আর আমাদের দর্শকদের এই গরুটা দেখানোর জন্য ধন্যবাদ আপনাকে। বন্ধুরা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করেছি কালো মানিককে, আর এই কালো মানিককে দেখার জন্য আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে কিন্তু উৎসুক জনতা ভিড় করেছে। আর এই যে ভাইয়ের সাথে আমরা কথা বলেছি, ভাইয়ের ফোন নাম্বার দিয়েছি, আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে আসতে পারেন। আর আসলে পরে কিন্তু ভাই যে অফার দিয়েছে সেই অফারটা আপনারা লুফে নিতে পারেন, নয়তো বা দামাদামি করে কিনতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা আমরা আজকের মধ্যে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।